বিড়ি খাওয়ার নেশা লাগছে, দশটা টাকা দাও না, আজকে একটা খামু মাগার কাল থেকে খামু না।
মিছা কথা কেন কও, তোমরা তো বেহায়া, বিয়ার দিনে বিড়ি খাইছো সার দোকানে যায়া।
বিয়ার দিন তোমাগো বাড়ি গেছি দশটা বাজে, খাওয়া দাওয়ার পরে একটু নেশা লাইগা গেছে।
কেমনে কও গো মিছা কথা, কাল থেকে খামু না, বিয়ার দিনে দুইটা ঘন্টা থাকতে পারলা না।
আমি স্মার্ট একটা পোলা, কুইরাসের সাথে আমার চাচাই দিয়েছে বিয়া। আমি স্মার্ট একটা পোলা, কুইরাসের সাথে আমার চাচাই দিয়েছে বিয়া। ও সে সারাদিন মোবাইল টিপে কাজ কাম করে না, ও সে সারাদিন মোবাইল টিপে কাজ কাম করে না, কুইরাসের সাথে আমার চাচাই দিয়েছে বিয়া।
আমি তোমার দেই কয়া, আমি দয়া করছি দেখা হইছে তোমার বিয়া। আমি তোমার দেই কয়া, আমি দয়া করছি দেখা হইছে তোমার বিয়া। নালে মাইয়া খুঁজতে খুঁজতে তুমি হইয়া যাইতা বুড়া।
এমন একটা বউ যার সুখের দেখা নাই তার, কাজ কাম কোনো করে না কিছু, দেখে স্টার জলসা মোবাইলে শুধু, দেখে স্টার জলসা মোবাইলে শুধু।
এমন একটা কিপটে বার জুটছে কপালে আমার, ভালো দেখা যায় না রে ফোনে। আমি কত কইলাম টিভি দাও কিনে, আমি কত কইলাম টিভি দাও কিনে।
আচ্ছা মামা আর মামি, তোমাদের ফেসবুকের ভাইরাল গানটা বলো তো।
বলো তো ভাইরাল গানটা।
তোমায় দেখতে গেছে চাচা, তোমরা মাইরা দিছো চাপা, চাকরি করো নাকি ঢাকা, বেতন তিরিশ হাজার টাকা।
যেদিন তোমায় দেখতে গেছি চাপা মারছে তোমার চাচি, মেয়ে আমগো সভ্য শান্ত কথা কয় না বেশি, মিথ্যা বলেছে মিথ্যা বলেছে অচল মাল আমায় দিয়েছে, মিথ্যা বলেছে অচল মাল আমায় দিয়েছে।
আমি অসল মাল, আমি অসল
অচল না, বিয়ের আগে যে জান। ওই আমি বাঁচলে বাঁচুম মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। এমন একটা দিন চাই, এমন একটা রাত চাই, বউয়ে যেন থাকে না বাড়ি, সেদিন শান্তি মতো ঘুমাইতে পারি, সেদিন শান্তি মতো ঘুমাইতে পারি।
এমন একটা দিন চাই, এমন একটা রাত চাই, রান্না বান্না কর্ম নাই আমি, সেদিন শান্তি মতো ঘুমাইবা তুমি, সেদিন শান্তি মতো ঘুমাইবা তুমি।
না খাইলে ঘুম আসে?
না খাইলে ঘুম আসে।